উত্তম কুমারের একটা গানের কলি আপনাদের সামনে তুলে ধরবো, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো। এই কলিটা আমি কেন বলছি জানেন? কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে আমার চোখের সামনে একটা টোটো চালকের সঙ্গে একটা বাইকের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল এবং অ্যাক্সিডেন্ট হওয়ার পর দেখলাম সেই বাইকওয়ালার একদম মুখ চোখ একদম ফ্র্যাকচার হয়ে গেছে। যাই হোক, আমরা তাকে হাসপাতাল পাঠানোর একটা ব্যবস্থা করলাম। কিন্তু যেটা তথ্য বিষয় হচ্ছে যে বর্তমান সময়ে সমাজে আমরা বাস করি, আপনারাও বাস করেন, আমরাও বাস করি, এবং আমাদের এলাকায় যে রাস্তাগুলো আছে সেই রাস্তাগুলো কতটা ঠিক এবং কতটা মেরামতের কাজ করতে হবে, কতটা সংস্কারের কাজ করতে হবে আপনারাও জানেন, আমরাও জানি। তাহলে বিষয় হচ্ছে যে কেন্দ্র থেকে প্রতি বছর যখন বাজেট পেশ হয়, সেই বাজেট পেশ হওয়ার সময় দেখি যে প্রত্যেকটা খাতের জন্য টাকা বরাদ্দ করা হয়। বর্তমান কেন্দ্র কেন্দ্রের মন্ত্রী, রোড এবং পরিবহন মন্ত্রী হচ্ছে নীতিন গডকরি, এবং নীতিন গডকরি সাহেব উনি নিজেই বলছেন যে আমার কাছে টাকার কোনো অভাব নাই, সেই টাকা নিয়ে কাজ করার লোকের দরকার বা কাজ করার মানুষের দরকার, কাজ করার মানুষের দরকার। আচ্ছা, বর্তমান সময়ে আমরা যদি পশ্চিমবঙ্গ রাজ্যে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতা বা মন্ত্রী প্রায়শই আমরা দেখি শুনতে পাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন। আচ্ছা, উন্নয়নটা কোথায়? একটা প্রকল্প মানুষকে দেওয়া, যেমন ধরুন লক্ষ্মীর ভান্ডারকে নিয়ে ওরা খুব হাইলাইট করে এবং বলে যে আমরা লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি। দেখুন, লক্ষ্মীর ভান্ডার বা কোনো প্রকল্প মানুষকে দেওয়াটা উন্নয়ন নয়। আজ অব্দি দু হাজার একুশ সালে যে রিপোর্ট, সেই রিপোর্টটা হচ্ছে গোটা ভারতবর্ষের মধ্যে আশি কোটি মানুষ রেশনিং এর রেশনের লাইন দিয়ে রেশন নেয়। এটা কিন্তু উন্নয়ন নয়। উন্নয়নটা কি বলুন তো? সমাজে বসবাস করে মানুষ প্রত্যেককে তারা সমাজ থেকে একটা উন্নয়নের কাজ পাবে। যেমন ধরুন রাস্তা, এই রাস্তা সংস্কারের কাজ, এই রাস্তা মেরামতের কাজ যদি ঠিকঠাক হয়, যেমন কি নীতিন গডকরি বলছেন যে আমার কাছে টাকার অভাব নাই, কাজ করতে হবে, কাজ করার মানুষ কোথায়? এই এই রাস্তার রোড মেরামতের বা সংস্কারের কাজ হচ্ছে না বলে দিনের পর দিন কিন্তু অ্যাক্সিডেন্ট হচ্ছে, দুর্ঘটনা ঘটছে। তাতে কি যখন ধরুন আপনার বা আমার বাড়ির কোনো ছেলে হোক বা মহিলা হোক, কোনো দৈনন্দিন কাজের জন্য হোক, দিনমজুর হোক, কোনো দৈনন্দিন কাজের জন্য হোক যারা যাচ্ছে, আচ্ছা বলুন তো, তারা কি এই রাস্তায় দুর্ঘটনার শিকার হবে না? তার কোনো মানে আছে? আছে কোনো মানে? হতেই পারে অ্যাক্সিডেন্ট। তাহলে রাস্তার সংস্কারের কাজ কেন হচ্ছে না? প্রকল্পকে সামনে রেখে দিনের পর দিন চলছে লুটপাট। আপনারাও জানেন, আমরাও জানি। জয় হিন্দ।